আজ আমি তোমাদের নিয়ে চলে এসেছি sodepur এর নিকটবর্তী পানিহাটি নামক স্থানে। এই স্থানটি বিশেষত বৈষ্ণব সম্প্রদায়ের জন্য এক বিশেষ গুরুত্বপূর্ণ স্থান। শিয়ালদা স্টেশন থেকে মাত্র 5টি স্টেশনের ব্যবধানে এই sodepur স্টেশনের নিকটবর্তী পানিহাটি নামক স্থানে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের ত্রয়োদশী তিথিতে অনুষ্ঠিত হয় দণ্ড মহোৎসব। আমি প্রতি বছরই মনে ভাবি এই অনুষ্ঠানটিতে একবার আসব, কিন্তু কোনোবারই সময় হয়ে ওঠে না। তো এইবার সময় করে তোমাদের নিয়ে চলে আসলাম ঘোরাতে sodepur এর পানিহাটির দন্ড মহোৎসব উৎসবে। আজ 9 জুন 2025 সোমবার। দেখো, প্রচুর ভক্তের সমাগম হয়েছে এই মেলাতে। এই মেলাটি আমি গিয়েছিলাম আমার ফ্যামিলির সঙ্গে এবং সবার প্রথম sodepur স্টেশন থেকে আমরা এক একজন মাথাপিছু 20 টাকা ভাড়া নিল টোটোতে করে যাচ্ছি মেলার দিকে। এবং একই সাথে আমি তোমাদের সামনে তুলে ধরব এই মেলার সূত্রপাতের ইতিহাস। এই মেলার সূত্রপাত সম্পর্কে আমরা জানতে পারি বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত এবং শ্রী কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত গ্রন্থ থেকে। মূলত মেলাটি ভক্ত এবং ভগবানের মিলনে যে গুরু কতখানি ভূমিকা রাখে এবং গুরুকে অতিক্রম করে কখনোই ভগবানকে পাওয়া সম্ভব নয়, তাই মূলত শিক্ষা দিয়েছিলেন Nityanand প্রভু ভক্ত রঘুনাথ দাসকে। ভগবান শ্রীকৃষ্ণ যখন কলিযুগে gouranga মহাপ্রভু রূপে আবির্ভূত হলেন, তখন তিনি নীলাচলে পুরীধামে লীলাবিলাস করছেন এবং Nityanand প্রভুকে আদেশ করলেন বাংলায় ফিরে নাম সংকীর্তন প্রচার করতে। এই Nityanand প্রভু ছিলেন দ্বাপর যুগের ভগবান শ্রীকৃষ্ণের দাদা বলরাম। শ্রী চৈতন্য মহাপ্রভুর সমসাময়িক বাংলার হুগলি জেলার আদিসপ্তগ্রামের দুই প্রখ্যাত জমিদার ছিলেন হিরণ্য মজুমদার এবং গোবর্ধন মজুমদার। এবং এই গোবর্ধন মজুমদারের পুত্রই ছিলেন রঘুনাথ দাস গোস্বামী। তিনি ছোটবেলার থেকেই হরিদাস ঠাকুরের মুখে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন অপ্রাকৃত লীলার কথা শ্রবণ করতেন এবং তা শুনে তিনি তাকে দেখার জন্য এবং তার নাম সংকীর্তন আন্দোলনে যোগ দেওয়ার জন্য উৎসাহিত হতেন। এবং তিনি বহুবার সংসার ত্যাগ করে শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে দেখা করতে এসেছিলেন, যখন শ্রী চৈতন্য মহাপ্রভু শান্তিপুরের অদ্বৈত ঠাকুরের বাড়িতে ছিলেন। এবং তিনি বারবারই মহাপ্রভুর কাছে দীক্ষা নিতে চাইতেন, কিন্তু মহাপ্রভু বারবারই তাকে ফেরত পাঠাতেন, কারণ তিনি মা বাবার অনুমতি ছাড়া এসেছেন। মহাপ্রভু রঘুনাথ দাস গোস্বামীকে জানান যে তিনি একবার তার সন্ন্যাস গ্রহণের কারণে মাতা শচীর অশ্রুর কারণ হয়েছেন এবং সেই একই কারণে সন্ন্যাস দিয়ে তিনি অন্য কোনো মায়ের চোখের অশ্রু ঝরাতে চান না।
অন্যদিকে রঘুনাথের যেহেতু জমিদার পরিবার, তার মা বাবাও চাইতো যে পুত্র বড় হয়ে বিবাহ করে তার জমিদারি সামলাক। অন্যদিকে রঘুনাথ নাছোড়বান্দা, তিনি মহাপ্রভুর নাম সংকীর্তন আন্দোলনে যোগ দিয়ে নিজেকে উৎসর্গ করবেন। একবার এই পানিহাটিতে শ্রী Nityanand প্রভু এবং তার পার্ষদরা নাম সংকীর্তন করতে করতে গঙ্গার তীরে এসে বসেন এবং অন্যদিকে রঘুনাথ দাস খবর পায় যে Nityanand প্রভু পানিহাটিতে এসেছেন এবং তিনি খবর পাওয়া মাত্র ছুটতে ছুটতে পানিহাটিতে আসেন এবং একটি বটবৃক্ষের আড়াল থেকে Nityanand প্রভুকে দর্শন করে তাকে প্রণাম করে চলে যাচ্ছিলেন। এবং Nityanand প্রভুর কানে তখন তার এক পার্ষদ বলেন, প্রভু, ওই যে রঘুনাথ দূর থেকে আপনাকে প্রণাম করে চলে যাচ্ছে। এবং এই কথা শোনা মাত্র Nityanand প্রভু বলেন, ধরে আন বেটাকে, বেটা চোর। প্রশ্ন হলো, এখানে Nityanand প্রভু রঘুনাথকে চোর বললেন, কিন্তু রঘুনাথ কি এমন চুরি করেছে? আসলে এই জায়গায় লুকিয়ে আছে এক গভীর আধ্যাত্মিক তত্ত্ব। কারণ Nityanand প্রভু ছিলেন গুরু স্বরূপ এবং শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন ভগবান। তাই গুরুকে কখনো ভজন সাধন না করে সরাসরি ভগবানকে পাওয়া সম্ভব নয়। আর রঘুনাথ সেই গুরুর কাছ থেকে সরাসরি তাকে ভজন সাধন না করে ভগবানকে পাওয়ার চেষ্টা করছে। এই কারণে Nityanand প্রভু রঘুনাথকে চোর বলেছেন। এবং Nityanand প্রভুর আদেশে একজন পার্ষদ রঘুনাথ দাস গোস্বামীকে ধরে নিয়ে আসে এবং ধরে নিয়ে আসা মাত্র রঘুনাথ দাস গোস্বামী Nityanand প্রভুর চরণ কমলে লুটিয়ে পড়ে এবং Nityanand প্রভু তখন রঘুনাথ দাস গোস্বামীর মস্তকে তার চরণ কমল তুলে দিয়ে বলেন, বেটা তুই চোর, তোকে আজ আমি দণ্ড দেব। এবং রঘুনাথ দাস গোস্বামী তার উত্তরে বলেন, অবশ্যই আপনি যা দণ্ড দেবেন আমি মাথা পেতে নেব, কারণ আমি জানি আমি দণ্ডের উপযুক্ত, কারণ আমি ভগবানের প্রকৃত ভক্ত অতিক্রম করে আমি ভগবানকে পাওয়ার চেষ্টা করেছি। রঘুনাথ Nityanand প্রভুকে জিজ্ঞাসা করেন যে আমার জন্য কি দণ্ড নির্ধারণ করেছেন? তখন Nityanand প্রভু তখন তাকে জানায় যে তোমার জন্য নির্ধারিত হয়েছে দধি দণ্ড। বলছে, সেটা কীরকম দণ্ড প্রভু? তো তখন Nityanand প্রভু বলেন যে আমি এবং আমার যত সব ভক্ত এবং পার্ষদরা আছেন তাদের সবাইকে তোমার পেট ভরে চিড়ে এবং দই খাওয়াতে হবে। রঘুনাথ এই কথা শুনে তো উৎফুল্ল, কারণ রাজরাজাদের দেয়া দণ্ড এবং একজন ভক্ত এর দেয়া দণ্ড এর মধ্যে অনেক পার্থক্য আছে। এবং Nityanand প্রভুর কথা মতো তিনি আশেপাশের যত বাজার ছিল সব বাজার থেকে chira, দই, আম সমস্ত কিছু কিনে নিয়ে আসলেন এবং তৈরি হলো চিরা প্রসাদ। এবং সেই প্রসাদ Nityanand প্রভু সবার প্রথমে তুলে দিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর মুখে। শ্রী চৈতন্য মহাপ্রভু তখন ছিলেন নীলাচলে, কিন্তু তিনি ধ্যানের মাধ্যমে ডাকলেন শ্রী চৈতন্য মহাপ্রভুকে। সেখানে ভক্তদের মধ্যে উপস্থিত কেউ কেউ শ্রী চৈতন্য মহাপ্রভুকে দেখতে পেলেন এবং কেউ কেউ দেখতে পেলেন না, এবং কেউ কেউ শুধু আলোর জ্যোতির প্রকাশ দেখতে পেলেন। এখানেও একটি বিশেষ তত্ত্ব আছে, যারা শ্রী চৈতন্য মহাপ্রভুকে দেখতে পেলেন তারা সত্যগুণে অধিষ্ঠিত, এবং যারা কিছুই দেখতে পেলেন না তারা তমগুণে অধিষ্ঠিত, এবং যারা শুধু আলোক জ্যোতি দেখতে পেলেন তারা রজগুণে অধিষ্ঠিত। অর্থাৎ ভক্তের তিন ভাগ, যে যে গুণে অধিষ্ঠিত ছিলেন ঠিক সে সেইভাবে দেখতে পেলেন। তো সেই থেকে চলে আসছে এই দধিদণ্ড উৎসব, এবং আজ প্রায় 500 বছরেরও বেশি সময় ধরে চলে আসা এই উৎসবে দেখুন ভক্তদের কি ঢল। আমি এই বছর প্রথম এসেছি, তবে আশা রাখবো এরপর থেকে প্রতি বছরই আসার। আমার এই উৎসবটি খুবই ভালো লেগেছে। যারা আসতে চাও তারা প্রতি বছরই জ্যৈষ্ঠ মাসের শুক্ল ত্রয়োদশীতে খুব সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে মোটামুটি সকাল 7টা থেকে 8টার মধ্যে এই উৎসবে পৌঁছে যাওয়ার চেষ্টা করবে। আমি আশা করছি এই উৎসবটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যাতে যারা এই মেলায় আসতে চায় তারা এই মেলা সম্বন্ধে এবং এর ঐতিহাসিক সূত্রপাত সম্বন্ধে যাতে প্রত্যেকে অবগত হয়। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।